পরনে কালো পোশাক, এক হাতে প্রিয় নেতার ছবি, অন্য হাতে জাতীয় পতাকা। শোকাবহ কাফেলা চলেছে ইরানের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর তাবরিজের পথে। ইরানের সদ্য প্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান এবং অন্যান্য সহযাত্রীদের দাফন প্রক্রিয়া শুরু হয়েছে। প্রিয় নেতাকে শেষ বিদায় জানাতে দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর তাবরিজে ঢল নেমেছে লাখো মানুষের। মঙ্গলবার সকালে সেখানে অনুষ্ঠিত হয়েছে নিহতদের প্রথম জানাজা। প্রেসিডেন্ট রাইসি ও তার সাত সহযাত্রীর দাফনে যোগ দিতে শহরটির কেন্দ্রীয় স্কোয়ার থেকে হেঁটে রওনা হন লাখো ইরানি। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনা জানিয়েছে, তাবরিজে জানাজা শেষে আরও কয়েকটি স্থানে জানাজার আয়োজনের কথা রয়েছে। পরে রাইসি ও আবদুল্লাহিয়ানের মরদেহ নিয়ে যাওয়া হবে তেহরানে। সেখানে তাদের জানাজা পড়াবেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। পরে বুধবার তাদের সমাহিত করা হবে রাষ্ট্রীয় মর্যাদায়। রোববার আজারবাইজান সীমান্তের কাছে দুটি বাঁধ উন্মোচন করেন প্রেসিডেন্ট রাইসি। এরপর হেলিকপ্টারে চড়ে ইরানের উত্তর পশ্চিমের তাবরিজ শহরের দিকে যাচ্ছিলেন তিনি। কিন্তু তাবরিজ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে দুর্ঘটনার কবলে পড়ে হেলিকপ্টারটি। নিহত হন সব আরোহী। পরদিন সোমবার রাইসিকে বহনকারী হেলিকপ্টারটির ধ্বংসাবশেষের সন্ধান মেলে। ইরানের প্রেসিডেন্ট রাইসির মৃত্যুতে শোকের ছায়া নেমেছে ইরানসহ পুরো মধ্যপ্রাচ্যে। পাঁচ দিনের রাষ্ট্রীয় শোক চলছে দেশটিতে। ইতোমধ্যেই শোক জানিয়েছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, চীন, রাশিয়াসহ বন্ধু দেশগুলো। রাইসির সম্মানে এক মিনিট নীরবতা পালন করা হয়েছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে। তবে রহস্যজনক নীরবতা পালন করছে পশ্চিমা দেশগুলো। অভিযোগের তীর ইসরায়েল, যুক্তরাষ্ট্রসহ তাদের মিত্র দেশগুলোর দিকে। দুর্ঘটনার পর যুক্তরাষ্ট্রের কাছে সহায়তা চেয়েও পায়নি ইরান। দুর্ঘটনায় প্রেসিডেন্টের মৃত্যুর পর ইরানের পররাষ্ট্রনীতিতে বড় ধরনের কোনো পরিবর্তন আসবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। ইতোমধ্যেই ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মোখবারকে দেয়া হয়েছে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের দায়িত্ব। আগামী আটাশ জুন দেশটিতে অনুষ্ঠিত হবে পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচন। Saifur Rahman Rubel, Channel S, international desk.